এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতে চলছে লোকসভা নির্বাচন। এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে কে আসছে ক্ষমতায়। বিশেষজ্ঞরা বলছেন, বিরোধী দলকে অনেকটা দমন পীড়নে রাখা হয়েছে, তাই ফলাফল না পাওয়া পর্যন্ত আগাম কোনো ধারণা করা ঠিক হবে না। আঠারোতম লোকসভা নির্বাচন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য সংখ্যাগরিষ্ঠতা সহ হ্যাট্রিক জয়ের সুযোগ। বিপরীতে india জোটের জন্য মোদীকে থামানোর কঠিন চ্যালেঞ্জ। আগের নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল শতকরা সাঁইত্রিশ দশমিক তিন ছয় ভাগ, আর দলটির নেতৃত্বে এনডিএ জোট পেয়েছিল পঁয়তাল্লিশ ভাগ ভোট। বিপরীতে কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল শতকরা উনিশ দশমিক চার নয় ভাগ। উনিশ এপ্রিল প্রথম দফার ভোটে তেষট্টি ভাগ ভোটারের অংশগ্রহণ ছিল, যা চিন্তার ভাঁজ ফেলেছে ক্ষমতাসীনদের কপালে। আগের বারের চেয়ে এই হার শতকরা প্রায় তিন ভাগ কম। তারপরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আত্মবিশ্বাসী। অপরদিকে india জোটের পালে হাওয়া লেগেছে বলে মনে করেন বিশ্লেষকরা। আসলে কি হচ্ছে?
তাদের ব্যাপারে, তাদের বিষয়ে প্রচার অনেকটা গণমাধ্যমে কম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখেন, সেখানে কিন্তু তাদের প্রচার অত্যন্ত অনেক এগিয়ে। নির্বাচন ঘিরে যে ধরনের উৎসাহ উদ্দীপনা আমরা অতীতে লক্ষ্য করেছি, এবারে কিন্তু তা অনেকটা ম্রিয়মাণ। সেটা কি অনেক কারণেই ঘটতে পারে, হয়তো লোকের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে এই নির্বাচন হেতু একরকম ফল প্রায় প্রত্যাশিত, ফলে এ ব্যাপারে আর আগাম তাদের কোনো উৎসাহ সেরকম নেই।
চলতি বছরের মার্চ ও এপ্রিলে পাঁচটি সংস্থার আটটি জরিপ পর্যালোচনা করে দেখা যায়, জনমতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোট বড় ব্যবধানে এগিয়ে রয়েছে। তারা ভোট পেতে পারে শতকরা বান্ন ভাগ, আর কংগ্রেসের নেতৃত্বাধীন india জোট সাড়ে বিয়াল্লিশ ভাগের মতো ভোট পেতে পারে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।